কি ব্যাপার ভাই, চা খাচ্ছেন? চা খান, আর একজনের ফোনের দিকে এরকম তাকাচ্ছেন কেন?
না এমনি মোবাইলটা দেখতেছিলাম ভাই।
মোবাইলের কি দেখতেছেন? মোবাইলের কি রূপ উঠেছে নাকি?
না এমনি হেভি লাগতেছে, গ্লেজ দিচ্ছে ভাই, এই জন্যই। এটা কোন কোম্পানির ফোন ভাই?
তোমার তো অত শুনে লাভ নেই কোন কোম্পানির ফোন। তুমি কি এই ফোন কিনতে পারবা না? তুমি শুনে কি করবা?
তাও একটু শুনে রাখতাম। ও একটা মমতাজের গান বাজান দিনি। আচ্ছা থাক, বাজানো লাগবে না। ও ভাই দেই আপনার ফোনটা দেখি। আল্লাহ, কবে এরকম একটা ফোন কিনতে পারবো। হেভি ফোন তো ভাই। এই উপরের গ্লাস ফেটে গেছে, কি অযত্ন করেন ভাই, এত সুন্দর একটা মোবাইলের গ্লাস ফাটে কিরকম করে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, ফেটে গেছে।
একটু যত্ন করে রাখতে পারেন না? মোবাইল জিনিস হচ্ছে শখের জিনিস, সবসময় যত্ন করে রাখবেন। আপনার এদের কোম্পানি কত দাম রেখেছে?
তোমার শুনে লাভ আছে? তুমি চালাও রিক্সা, তুমি এই ফোনের দাম শুনে কি করবা?
কিনবো আমি একটা ভাই, ওই জন্য যাচাই বাছাই করে রাখতেছি যেন দোকানদার আমারে না ঠকাতে পারে।
তা যখন কেনো তখনই শুনে নে কত নেছে।
ও ভাই আপনার ডার কোম্পানি কত দাম রেখেছে?
তুমি কোম্পানির কাছে যাই শুনে নে।
মাইন্ড করে ফেলাচ্ছেন মনে হয় আপনারা। যাক ভাই আসি তাহলে। হ্যাঁ
আচ্ছা যাও।
ওদের ফোন আছে দেখে কি একটা ভাব নিল। ও ভাই ফোনের একটা কভার কিনে নিয়ে নিজের রং উঠে যাচ্ছে। দাঁড়াও টাচ মোবাইল, আর অল্প কয়টা দিন, তারপর তোমারে আমি হাতে করে নিয়ে ঘুরে বেড়াবো, মানুষ তোমারে দেখবে আমার হাতের তে নিয়ে নিয়ে।
আয় একটা সেলফি তুলি, ফেসবুকে পোস্ট দিবানি পরন্ত বিকেলে দুই বন্ধু একসাথে ঘোরাঘুরি।
হ্যাঁ হ্যাঁ তোল।
সেলফি থেকে আমারও নিচ্ছে না, ওরা তুলতেছে।
সুন্দর হয়েছে না?
হুম, বিশাল সুন্দর হয়েছে।
দুই বন্ধু পড়ন্ত বিকালে ঘোরাঘুরি, এটা কি ফেসবুকে ছবি ছেড়ে লিখে দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
মানুষ দেখলো আর কি আপনারা ঘুরতেছেন, তাই তো? আপনাদের মোবাইল নাম্বারটা একটু কাগজে লিখে দিয়ে যান দিনি, আমি একটু ফেসবুক খোলার সময় আপনাকে ফোন দিবেন, আমার একটা ফেসবুক খুলে দিয়ে আমি ফোন কিনলি।
আরে সে এক পানি তুমি চালাও, তুমি ফেসবুক খুলে কি করবা?
ওই কিরম ছবি উঠতেছে তাই দেখি একটু, দেখি একটু
আইফোনে কিরকম ছবি ওঠে বোঝো না? আবার
দেখি এখন যে ছবিটা তুললেন, ওয়াও হেভি ছবি হয়েছে ভাই।
ঠিক আছে এবার চালাও,
এ মামা, খাম্বার গোড়ায় দাঁড়াও।
ও ভাই রিক্সা পুরোপুরি থামলি নামবে না, নয় পড়ে যাবেন।
ভাড়া দে তাহলে তুই।
এ পরশ, আমার ফোন কি তোর কাছে?
কে আমার কাছে থাকবে কে?
তাহলে আমার ফোনটা কই?
পকেটে থুইছিলি তুই?
হ্যাঁ, ওই দোকান থেকে চা খেয়ে ওঠার সময় ফোন পকেটে রাখলাম।
দেখ রিক্সায় পড়ছে নাকি।
দেখেন এইসব খুলে টলে গেছে কিনা, একটু ভালো করে খুঁজে দেখেন ভাই, আর নাই দোষ দেবেন যে রিক্সায় থেকে গেছে।
আরে না ভাই, তোমার রিক্সায় পড়েনি, বাইরে পড়েছে।
ওরে আল্লাহ রে, হাতে লাগিয়েছে ভাই। তাহলে চলেন ব্যাক করে খুঁজে দেখে আসি।
ফোন কোনটা হারাইছে?
আরে ওই অ্যান্ড্রয়েড ফোনটা।
ভাই তাহলে চলেন যাই, খুঁজলে পাওয়া যেতে পারে।
আরে না থাক ভাই, বাড়ি মেলা কাজ, পরে একসময় বাজারে গেলে একটা কিনে নিবানি।
ওরে ভাই একটা মোবাইল খুব শখের জিনিস, আমি বুঝি ভাই মোবাইল কি শখের জিনিস, চলেন আগে যাই খুঁজে আসি। ওঠেন দিনই ভাই, ওঠেন।
আরে ভাই থাক, বেশি দাম না, পনেরো হাজার টাকা নিল।
ও ভাই পনেরো হাজার টাকা কম না, একটু খুঁজে আসি চলেন, পাতেও পারি।
আর একটা কিনে নিবা না?
ওরে আল্লাহ, মোবাইল না খুঁজে আর একটা কিনে নেবেন?
হ্যাঁ কিনে নেবো।
তা ফোন কিনতে টাকা লাগবেন না?
আরে ভাই, ফোন টাকা ছাড়া কি কেউ ফ্রি দেয়?
ও ভাই আপনারা ওঠেন দিনই, ফোনটা খুঁজে আসি, পানি লাগে আমার দান করে দিয়েন, চলেন।
আরে সময় নাই রে ভাই, আর আইফোন হারায়নি তো।
আচ্ছা ওঠেন, আপনার তো দাঁড়ান, ফোনটা আমি খুঁজে আসি পাই কিনা।
আরে ভাড়াটা তো নিয়ে যাও। এ ফোন পালি ফোনটা ছেড়ে দেবে, সেই লোভে ভাড়া না চলে গেল। মাথা মতো গরম হয়ে যায় না কদিন।
এ ভাই এ ফোন পাইছি, রাস্তার নিচে নেমে গেল, দেখেন দিনই ফোনটা আপনার কিনা এটা?
হ্যাঁ এইটাই আমার ফোন। কোন জায়গায় পাইছাও?
ও ওই রাস্তার নিচে নেমে গেল বললে, রাস্তার পরে পড়লে তো এই ফোন পাতাম না। এমন হতে পারতো যে ফোনের মধ্যে গাড়ি ঘোড়া চলে গেছে। তা পকেটে পড়েছেন কেন, বের করেন দেখি একটু। এটাই তো শিওর তো, নাকি অন্য কারোর ফোন এনে দিলাম আবার?
আরে ভাই এইটাই আমার।
ও ভাই এডে ফোন এডে?
আরে হয় এইটাই রে ভাই।
ও কোম্পানি কত দাম রেখেছে তাহলে ফোনটার?
পনেরো হাজার টাকা রাখিল। দেও দিন ভাই, মেলা ব্যস্ত।
আরে দাঁড়ান ভাই একটু দেখি, হেভি ফোনটা। ও ভাই একটা কথা কই আপনারে, এখন তো ব্যস্ত ব্যস্ত করতেছেন, চলে যাবেন করছেন, কিন্তু এই ফোনটা যখন হারাই গেল আপনি কইলেন কি আর একটা কিনে নেবেন, তাই না? আর এখন ফোনটা খুঁজে এনে দিছি, আগে আগে পকেটে ভরতেছেন। এই ফোনটা আপনাদের কাছে হতে পারে কিছু না ভাই, কিন্তু অনেক মানুষ আছে যাদের কাছে এই ফোন একটা স্বপ্ন। আপনারা ফোনটা হারাই যাওয়ার পরে একটু খুঁজলেনও না, এতে করেই বুঝলাম ভাই ফোন হয়তো আপনাকে নিজের টাকায় কিনা না, আপনাকে আব্বারা হয়তো কিনে দিছে। ভাই আমি বাড়িতে ঘুমলি রাতে ঘুম আসে না আমার, জায়গায় থাকি আর ভাবি যদি একটা টাচ মোবাইল থাকতো তাহলে একটু বাপ্পারা সিনেমা দেখতাম আর মমতাজ আপার গান শুনতাম। যার কারণে একটা টাচ মোবাইল কেনার স্বপ্ন দেখতেছি। এই রিক্সাওয়ালা শ্যামরাটা একটা ফোন কেনার আশায় দুই মাস ধরে রিক্সা চালায় টাকা গুছাচ্ছে, তাও কিনার সামর্থ্য জোগাতে পারতেছে না। যাক নেন ভাই ফোনটা একটু যত্ন করে রাখেন, আর হারায় না যেন খেয়াল রেখেন।
এ পরশ, ভাড়াটা দিয়ে দে।
দে তুই দে, তোর কাছে নাই?
আরে আমার কাছে নেই, থাকলে দিতাম না, তুই দে।
ও ভাই না থাকলে দেওয়া লাগবে না, থাক।
না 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 দাঁড়াও,
ও ভাই ভাড়া পঞ্চাশ টাকা, খুচরো নেই?
কষ্ট করছো না, রাখো তুমি পুরাটাই রাখো।
আরে না ভাই রাখা যাবে না, এমনি আপনাদের ফোন হারাই গেছে আমার রিক্সায় উঠে, তাই একটু কষ্ট করে খুঁজে এনে দিলাম।
আরে পাগল, তুমি কষ্ট করে ফোনটা খুঁজে এসে দিলে না, পঞ্চাশ টাকা রাখো তোমার বকশিস হিসেবে।
আবার দাবি দুবে রাখেন না।
আচ্ছা যাও।
বড় লোকের সোয়াল পল ভাইরা রে, বাপে ফোন কিনে দিয়েছে ওই জন্য ফোনের মর্ম বুঝিস নে। নিজের টাকা দিয়ে ফোন কিনলি তোরা ঠিকই মর্ম বুঝতি। তোমার কাছে যেটা অবহেলিত, অন্য কারো কাছে সেটা অনেক বড় স্বপ্ন। তাই পারলে তোমার অবহেলা করা জিনিসটি দিয়েও অন্য কারোর স্বপ্ন পূরণ করতে ব্যস্ত থাকো।